হ্যালো এভরিওয়ান, আজ বানাবো উচ্ছে আলু দিয়ে চুনো মাছের তরকারি। তো যাই হোক, আজকে চুনো মাছের নামটা কি বলবো, ভয়েস করতে গেছি যে কতবার কি চুনো মাছের নামই মনে পড়ে না ভিডিওতে। তো যাই হোক, ভালো করে নুন হলুদ মাখিয়ে লাল করে একদম ভেজে নেবো। এরপর চুনো মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো। তারপর ওই কড়াতেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা ছিল না, একটাই কাঁচা লঙ্কা ছিল, সেটাই কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে কেটে রাখা উচ্ছে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকা খুলে একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে ধনের গুঁড়ো দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তারপর মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপর নাড়ানো চাড়ানো হয়ে গেলে সামান্য পরিমাণ অল্প জল দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো কিন্তু হাফ সেদ্ধ অলরেডি আমাদের হয়ে গেছে কষানোর পরে। তারপর অল্প জল দিয়ে ঢাকা লাগিয়ে দেবো। তারপর ঢাকা খুলে ভালো করে জলটা শুকনো করে ভাজা ভাজা টাইপের করে নিলেই তৈরি উচ্ছে আলু দিয়ে চুনো মাছ। উচ্ছে আলু চুনো মাছটা কিন্তু গরমে ভালোই খেতে হয়েছিল।